আজ যে আমাদের দুর্গাপুর তো দেখতে দেখতে এই নতুন দুর্গাপুর, যেটা কারখানার দুর্গাপুর, এটা প্রায় 70 বছর হতে চলল। এই 70 বছরে বিভিন্ন ক্ষেত্রে নাচ, গান, খেলাধুলা, নাটক, কবিতা, এইগুলো কি কি কাজ হয়েছে, এর একটা ডকুমেন্টেশন এখন করে ফেলার সময় এসছে, যাতে পরে কোনোদিন যদি কেউ কাজকর্ম করে সেটা পাবে। তো এইটা একটা কাজ নেওয়া হয়েছে, বিভিন্ন জনকে বলাও হয়েছে যে আপনারা লিখুন যে দুর্গাপুরের শুরুর দিকের গান বাজনা কিভাবে হতো, কিভাবে হতো, কারা কারা করতেন, খেলার মাঠে কি হতো, নাটকের কি হতো, দুর্গাপুরের সাংবাদিকতা কি হতো, এই সমস্ত নিয়ে একটা চেষ্টা হচ্ছে। একটা বড় উদ্যোগ হচ্ছে। এটা যদি হয়ে যায় তাহলে একটা বড় কাজ হবে দুর্গাপুরের। এখন একটা কথা ইদানিং আমাদের মধ্যে, আমার এটা বহুদিনের মাথার মধ্যে রয়েছে জিনিসটা, ইদানিং সুবীর, অমিত ওদের সঙ্গেও আলোচনা চলছে। সুবীরের একটা উপন্যাস রিভিউ করতে যে সব কথাবার্তাগুলো উঠছিল, প্রদীপ যেভাবে বলছে এই কথাটা অনেকেই বলে, ইদানিং বিকাশও দেখলাম এই কথা বলেছে। এখন কথা হচ্ছে যে আমার পরিবেশ, আমার পেশা, এর একটা সিগনেচার আমার সৃষ্টিতে থাকবে কি থাকবে না, এবং সেটাকে আঞ্চলিকতা বলে বলা হবে কেন? আমি আন্তর্জাতিক লোক, আমি জাতীয় স্তরের লোক, রাজ্য স্তরের লোক, কিন্তু আমার পেশা, আমার পরিবেশ, এইটার কোনো ছাপ থাকবে না আমার লেখালেখির মধ্যে, সেটা আঞ্চলিক ব্যাপার হয়ে যাবে। এটা আমার কাছে একটু গোলমেলে লাগে। প্র্যাকটিক্যালি খুব গুরুত্বপূর্ণ বিষয় এখানে আজকে সুযোগ, এই ঘরোয়া হলেই সুযোগ, এমনি সভা সমিতিতে যেটা বলছিলেন সত্যি সত্যি তো গিরিন্দা এটা হয় না। আমরা কেন বলি যে রুরাল কালচার, গ্রামীণ সংস্কৃতি, সেখান থেকে নগর সংস্কৃতিতে উত্তরণ হবে না, উত্তরণ হোক বা পরিবর্তনটা হবে না? এবং সেখানে গ্রামীণ বিনোদন আর নাগরিক বিনোদন অনেক তফাৎ, হয়তো একটা সূত্র আছে, থাকতেই হয় যোগসূত্র। তেমনি একই সঙ্গে এই নাগরিক বিনোদনের পরে কারখানা শহরগুলোতে ইন্ডাস্ট্রিয়াল কালচার গ্রো করবে না? এবং আমরা এখানকার কারখানার মানুষরা এই নাগরিক যে কালচার এসে থমকে গেল, গ্রামীণ কালচার এসে, তারপরে এক পা আমরা ওই নাগরিক কালচারের পিঠ চাপড়ে নিতে বসে থাকবো?
অথচ নাগরিক কালচার প্রথম কথা বলছে যে ভাবনার বৈচিত্র্য থাকতে হবে। আন্তর্জাতিক ক্ষেত্রে আমরা যেরকম শুনি টুনি যে সব কিছু এক করে দেওয়া, আমাদের পৃথিবীব্যাপী সমস্ত একরকম খাও, পৃথিবীব্যাপী সবাই একরকম পোশাক পরো, পৃথিবীর সবাই একরকম নাচো, পৃথিবীর সবাই এক সুরে গান গাও, এবং আমরা এটা সাধারণভাবে বিরোধিতা করি। এমনকি দেশপ্রেমটাকেও আমরা বিরোধিতা করছি নানা কারণে, নানাভাবে, যদিও দেশপ্রেমের ব্যাখ্যা আলাদা, কোনটা দেশপ্রেম নয় এসব তর্কের থাক। কিন্তু আমার নিজের মনে হয় আমাদের দুর্ভাগ্য যে ইন্ডাস্ট্রিয়াল কালচার বলতে যে ব্যাপারটা হওয়া উচিত ছিল এত গত 70 বছরে, তার শুরুটা হয়ে যাওয়া উচিত ছিল, কিন্তু এই শুরুটা আমাদের যারা দুর্গাপুরের বৌদ্ধিক, দুর্গাপুরের সৃজন কাজকর্মের সঙ্গে যারা জড়িত আছেন, তারা এই ব্যাপারটা মাথাতেই আনেননি। তারা মডেল হিসাবে ওই আরবান কালচারটাকে মডেল হিসেবে তার কত পারদর্শিতা করতে পারি, প্যারালাল কলকাতার মতো আমিও কম নয়, এইটা বলতে পারি বলে ভেবেছি। আমি যে অন্যরকম, ওটা মডেল নয়, ওটা ওইখানে শেষ। গ্রামের মডেল ছিল, গ্রাম হয়ে গেছে। এবার আমি যদি আবার নতুন করে না ভাবতে পারি, যেটা মূলত আধুনিকতার প্রথম কথা হচ্ছে যে ভাবনা বৈচিত্র্য, আমি অনুসরণে, অনুগমনে এবং তোর চেয়ে আমি কিছু কম নয়, এই বাহাদুরি দেখাতে যে প্রকৃতপক্ষে আমার কাছে যে সম্ভাবনাটা ছিল যে আমি একটা ইন্ডাস্ট্রিয়াল কালচারের দিকে পা ফেলবো, সেটা দুর্ভাগ্যক্রমে আমাদের হয়নি বলে আমার ধারণা। অল্প কিছু জামশেদপুরে হয়েছিল, এমনকি আমাদের সমসাময়িক রাউরকেলা ভিলাইতেও যদি যাই, সেখানে ঠিক বাংলা সাহিত্য নয়, কিন্তু সেখানকার নিজস্ব সাহিত্যের ধারণা একদম অন্যরকম হয়েছে। ভুবনেশ্বরের সাহিত্য আর রাউরকেলার সাহিত্য এক নয়, এক ভাবনা নয়। ভোপালের ভাবনার সঙ্গে ভিলাইয়ের ভাবনা তফাৎ আছে, কারণ সেখানে কারখানার মানুষ কায়িক শ্রমের মানুষ। এখন আমাদের দুর্গাপুরের সমস্যাটা মূলত হয়ে গেছিল, দুর্গাপুর কারখানায় যারা যোগ দিল যে পরিবারগুলোতে, সাধারণভাবে সেই পরিবারের পরম্পরা হচ্ছে এই কায়িক শ্রমগুলোকে ছোট লোকের কাজ বলে মনে করা। এরা ঠিক এই পেশাগুলো ঠিক আমাদের পরিবারের সঙ্গে মানায় না। আমি ব্ল্যাকস্মিথ কারখানার, এটা বলতে সংকোচ, লজ্জা। আমার বাবা বলবে না, আমার ছেলে বলবে না, আমার ছেলে বলবে না যে আমার বাবা কারখানায় বিজলি মিস্ত্রি। তো এইটা হচ্ছে আমি বলবো এই নাগরিক কালচার যেটাকে বলছি আমরা, আরবান কালচার, তার দুষ্ট প্রভাব। এবং আমরা এমন বিচ্ছিরিভাবে প্রভাবিত হয়ে গেছি, আমরা খালি দাঁড় করবার চেষ্টা করছি আমরা তোদের চেয়ে কম না রে, আরে আমরা অন্যরকম। নিম সাহিত্য যেটা বলেছিল, আরে আমরা অন্যরকম, আমার তোর বায়না নিয়ে রাখিনি, তোর চেয়ে ভালো বাজাই বলছি না, আমি অন্যরকম বাজাই, যেটাকে আমি বলি সিগনেচার, যেটাকে বলি শহরের স্বাক্ষর, যেটাকে বলি আমার পেশার স্বাক্ষর। এবং সেটা কোনোভাবেই আঞ্চলিক নয়, সেটা অবশ্যই একটা নতুন ভাবনা। এই আমার এটা মনে হয়েছে আপনাদের কাছে আজকে বললাম, আপনারা এই ব্যাপারটাকে আলাদাভাবে ভাবুন।
এবার এখানে আমি একটা শুধু কথা বলবো।